সারা দেশের ন্যায় বগুড়ার আদমদীঘি উপজেলায় শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবারে উপজেলার মোট 5টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে এই পরীক্ষা। কেন্দ্রগুলির মধ্যে রয়েছে সান্তাহার সরকারি college, Adamdighi Rahimuddin degree college, Nasratpur degree college, Adamdighi Haji Taser Ahmed মহিলা কলেজ ও আদমদীঘি আদমিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। এবছরে মোট 1799 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে এইচএসসি পরীক্ষায়। এর মধ্যে সর্বোচ্চ সংখ্যক পরীক্ষার্থী অংশগ্রহণ করছে আদমদীঘি রহিমউদ্দিন ডিগ্রি কলেজে 1019 জন। এছাড়া সান্তাহার কলেজে 299 জন, নসরতপুর ডিগ্রি কলেজে 179 জন, আদমদীঘি হাজী তাসের আহমেদ মহিলা কলেজে মোট পরীক্ষার্থী 302 জন।
আজকে 30শে জুন 2024 সালের এইচএসসি, এইচএসসি বিএমটিএ এবং আলিম পরীক্ষা শুরু হয়েছে। অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে, নকলমুক্ত পরিবেশে ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে এবং সুশৃঙ্খলভাবে পরীক্ষা দিচ্ছে নকলমুক্ত পরিবেশে। এটি অত্যন্ত ভালো লাগার বিষয়। আদমদীঘি উপজেলার সমস্ত পরীক্ষার্থীর জন্য শুভকামনা থাকলো, তারা যেন ভবিষ্যতে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।